আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, প্রথমেই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই প্রতারক থেকে সাবধান থাকবেন। বাংলাদেশে আপনারা যারা প্রকৃতপক্ষে আমরা ইউটিউব করি, তাদের যারা নিজস্ব রেকর্ডিং লাইসেন্স আছে তাদের সাথে যোগাযোগ করে যেতে চাইবেন আপনারা অবশ্যই প্রবাসে যে কোনো দেশে। প্রিয় বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলছি, আপনারা যারা Dubai তে ইম্পেরিয়াল মেনটেন্যান্স কোম্পানিতে যেতে যাচ্ছেন, পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগ হবে ইন্টারভিউর মাধ্যমে। বন্ধুরা আমার, যারা Dubai তে যেতে চাচ্ছেন অনেকদিন যাবৎ, আমি যত পরিমাণে Dubai তে লোক পাঠিয়েছি আপনারা সবাই জানেন, সরাসরি কোম্পানির মাধ্যমে। প্রিয় বন্ধুরা, যারা Dubai তে আপনি ইম্পেরিয়াল কোম্পানিতে যাবেন, এটি সরাসরি একটি কোম্পানি, এটি সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে সরাসরি নিয়োগ নেবে। প্রিয় বন্ধুরা, এখানে যারা 25 থেকে 25 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের প্রাথমিক যে সিলেকশনগুলি আছে সেগুলো নেওয়া হবে, তারপরে ফাইনাল ইন্টারভিউ হবে 27 তারিখে। এইটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। বন্ধুরা, এখানে যারা পুরুষ ক্লিনার হিসাবে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1067 রিয়াল এবং 67 দিরহাম। বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। যারা এই কোম্পানিতে যাবেন তাদের অষ্টম অথবা দশম শ্রেণীর যে সার্টিফিকেট আপনাদেরকে নিয়ে আসতে হবে। আর যারা দেখতে স্মার্ট এবং মার্জিত হতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে আর যারা ছেলে ক্লিনার হিসেবে যাবেন, মেয়ে ক্লিনার হিসেবে যাবেন, তাদের বেসিক স্যালারি হবে 1119 দিরহাম, বয়স 22 থেকে 35-এর মধ্যে। আগামী 27 তারিখে ফাইনাল ইন্টারভিউ, কিন্তু ফাইনাল ইন্টারভিউর আগে অবশ্যই আপনাদেরকে আমাদের কাছে সিবিপিসি জমা দিতে হবে বাছাই করার জন্য। প্রিয় বন্ধুরা, যারা এই ইম্পেরিয়াল সার্ভিসিং ইম্পেরিয়াল কোম্পানিতে যাবেন Dubai তে, এখানে আপনারা জানেন এই কোম্পানিটি সরাসরি একটি কোম্পানি। এই কোম্পানিতে যারা যাবেন আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড, কবরস্থান মসজিদ গেট। এখানে এসে কল দিবেন আমাদের যে 223 নাম্বারে। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। ছোটো ছোটো ভিডিও করে এর জন্য আপনারা কিছু মনে না করে আপনারা যোগাযোগ করতে পারেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত।